সবাই জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু। এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিওর শুরুটা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায় গেলেন, লাস্টে নরেন্দ্র মোদীও উঠে দাঁড়ালেন। এটা তো গেল। এই ভিডিওতে প্রমাণ করে যে
অবশেষে নরেন্দ্র মোদী বাধ্য হলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে টানতে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে। বাংলাদেশের বিভিন্ন মিডিয়া সহ দেশি বিদেশি সমস্ত জায়গায় আপনারা দেখেছেন, গতকালকের একটি আলোচনার বিষয় ছিল নরেন্দ্র
এক পলকেই বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরে যাওয়ার মতো ঘটনা শুরু হয়ে গেছে। জামাত ইসলামের জন্য বিরাট সুখবর, বিএনপি হতাশ। দর্শক, কথা বলছি প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদী বৈঠক নিয়ে। প্রফেসর ইউনূস এবং নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকের নানান দিক আছে, অলরেডি কিছু বিশ্লেষণ করেছি, আরও করব। মোদী নতি স্বীকার করেছেন, তিনি নাকে খত দিয়ে বৈঠকে এসেছেন। তারপরে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার মতো ঘটনা dr yunus ঘটিয়ে দিয়েছেন। তো এই যে ঘটনা,
তিনি এমন একটি ছবি উপহার দিলেন নরেন্দ্র মোদীকে, বলা যায় যে ভারতীয় টিম তাজ্জব বনে গেছে। তারা ভাবতেই পারেনি যে এইরকম যেখানে টানাপোড়েন, সেখানে যেখানে বৈঠক হওয়াটাই মুশকিল, বৈঠক হবে কি হবে না শেষ মুহূর্ত পর্যন্ত যেখানে অনিশ্চয়তা, সেখানে কিন্তু আরেকটা চাল চেলে দিল বাংলাদেশ।
দর্শক, আপনারা জানেন যে দাবার গুটি কিভাবে মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে ধীরে সুস্থে ধাপে ধাপে চালতে হয়, ঠিক তেমনই dr yunus এক একটি দাবার গুটি চালছে, সময়কে কাজে লাগিয়ে যেখানে যেটা প্রয়োজন সেটাই তিনি প্রয়োগ করছে। আপনারা আরও জানেন যে তার নাম কিন্তু শুধুমাত্র ইউনূস না, তার নাম হচ্ছে প্রফেসর dr yunus. তিনি কিন্তু একটা প্রফেসর আবার ডক্টর। কাজে আপনারা জানেন যে কোন সময় কোন সময়টা ডক্টর ইউনূসের অনুকূলে এবং কোন সময়টা ডক্টর ইউনূসের প্রতিকূলে, সেটা কিন্তু তিনি জানেন। এবার দেখেন কি খেলা খেললো নরেন্দ্র মোদীর সাথে, যে খেলার কারণে বাংলাদেশকে এখন হারে হারে চিনবে ভারত। দর্শক, বেশি সময় আমরা নিচ্ছি না, গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ খবরই আমরা আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তাই এখনই আর বেশি দেরি না করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আলোচিত আপডেট ভাইরাল সংবাদ পাওয়ার জন্য। চলুন এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এর মূল আসল ঘটনা।
সবাই জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু। এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিওর শুরুটা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায় গেলেন, লাস্টে নরেন্দ্র মোদীও উঠে দাঁড়ালেন। এটা তো গেল। এই ভিডিওতে প্রমাণ করে যে ভারত উল্টা অত্যন্ত আকাঙ্ক্ষিত ছিল এরকম একটি বৈঠকের জন্য। আগে মনে করা হচ্ছিল যে মানে বাংলাদেশ মনে একদম মুখায় আছে, সাইড লাইনে বৈঠকের জন্য চিঠি দিল, মানে এত কেন নমনম। কিন্তু এই ভিডিওর চিত্র কিন্তু প্রমাণ করলো যে না, পাল্টা কূটনৈতিক চালে ধরাশায়ী হলো কিন্তু ভারতীয় টিম, যে সবাইকে বসায় রাখলো, মানে ইউনূসের পক্ষ থেকে যারা কূটনীতিক এই আলোচনাগুলোর জন্য আয়োজন করছিল তারা বসায় রাখলেন, বা ভারতের যারা আয়োজক তারা বসে থাকলেন, নির্দিষ্ট সময়ে তারা বসে থাকলেন। নির্দিষ্ট সময় একটু পরে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস এমনভাবে প্রবেশ করলেন যে মনে হচ্ছিল যেন তারা মোদির জন্য খুবই আকাঙ্ক্ষিত বা প্রতীক্ষিত, এবং সেরকম একটা ভিডিও আমরা দেখলাম। গেল এটা। তারপরে দেখেন, সম্পর্ক বিনির্মাণের ক্ষেত্রে, ঘনিষ্ঠ করার ক্ষেত্রে কিছু স্মৃতি, কিছু চিহ্ন, কিছু উপহার, সেগুলি অনেক বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই কাজটি করলেন। তিনি এমন একটি ছবি উপহার দিলেন নরেন্দ্র মোদীকে, বলা যায় যে ভারতীয় টিম তাজ্জব বনে গেছে। তারা ভাবতেই পারেনি যে এইরকম যেখানে টানাপোড়েন, সেখানে যেখানে বৈঠক হওয়াটাই মুশকিল, বৈঠক হবে কি হবে না শেষ মুহূর্ত পর্যন্ত যেখানে অনিশ্চয়তা, সেখানে কিন্তু আরেকটা চাল চেলে দিল বাংলাদেশ পক্ষ। কি, দুই হাজার পনেরো সালের তেসরা জানুয়ারি ভারতের মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছিল একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস। সেই কংগ্রেস থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বর্ণপদক দেওয়া হয়, আর সেই স্বর্ণপদকটা ডক্টর ইউনূসের হাতে তুলে দিয়েছিলেন নরেন্দ্র মোদী। সেই ছবি দুই হাজার পনেরো সাল, দুই হাজার পনেরো সালের তেসরা জানুয়ারি, আর এখন দুই হাজার পঁচিশ, তো আজকের থেকে দশ বছর, দশ বছরের পুরনো ছবি সেটা বাধাই করে নিয়ে ইউনূস হাজির হয়েছেন। ভারতীয়রা তো কল্পনাও করতে পারেনি এমন একটা ছবি দিয়ে dr yunus স্মরণ করা দিলেন যে দাদা তুমি অথবা ভাই তুমি যাই বলেন না কেন, আমাকে দশ বছর আগে কিন্তু এরকম একটা ছবি তুমি আমাকে দিছিলা, দেখো আমি ওটা সত্য করে নিয়ে আসছি, ফলে তুমি আমার শত্রু না। আমরা বন্ধুত্ব চাই সব দেশের সাথে, ভারতের সাথেও, কিন্তু সমমর্যাদার ভিত্তিতে। তো বিষয়টা খুব ইন্টারেস্টিং, একটু চিন্তা করে দেখেন, একটু ভিজুয়ালাইজ করেন যে কিভাবে ঘটনাটা ঘটলো। তো এটাই, আর তো কিছু না। ভারত আমাদেরকে এমন ভাষায় দেবে না, এমন কোনো তার অর্থনৈতিক শক্তি আছে না। ভালো সম্পর্ক থাকবে, কিছু নিত্যপণ্য থাকবে, সুসম্পর্ক থাকবে, সীমান্ত হত্যা বন্ধ থাকবে, দুই অঞ্চলের সাম্প্রদায়িক পরিস্থিতি চমৎকার থাকবে। তুমি তোমার সংখ্যালঘুদেরকে প্রোটেকশন দাও, বাংলাদেশ বাংলাদেশের সংখ্যালঘুদেরকে প্রোটেকশন দেবে। দুই দেশের যদি সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে, হিন্দু মুসলিম দাঙ্গা কোথাও হবে না, কেউ করতে পারবে না। তো এরকমই একটা বিষয় আজকে কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সাইড লাইনের এই বৈঠকেও বাজিমাত করে দিচ্ছে কিন্তু শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আলোচনায় দেখেন কোনো পয়েন্ট, যে পয়েন্ট কখনো শেখ হাসিনা সাহস করেনি, চিন্তা করতে পারেনি, সেই বিষয়টা তুলে ধরলো। সামগ্রিক আয়োজন বৈঠকে বাজিমাত করে দিয়ে শেষ করলো। এবং শেষ বেলায় কি হলো, বিমস্টেকের সভাপতিকে বাংলাদেশ, তার প্রতিনিধিকে ডক্টর মোহাম্মদ ইউনূস।
এক পলকেই বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরে যাওয়ার মতো ঘটনা শুরু হয়ে গেছে। জামাত ইসলামের জন্য বিরাট সুখবর, বিএনপি হতাশ। দর্শক, কথা বলছি প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদী বৈঠক নিয়ে। প্রফেসর ইউনূস এবং নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকের নানান দিক আছে, অলরেডি কিছু বিশ্লেষণ করেছি, আরো করব। তার মধ্যে প্রথম যেটা, যে নাই বৈঠক অনুষ্ঠিত হয়েছে এটাই ডক্টর ইউনূসের সাকসেস, কারণ এই বৈঠকে রাজি ছিল না নরেন্দ্র মোদী, ডক্টর ইউনূসের তৎপরতায় বৈঠক হয়েছে। এর মানে মোদী নতি স্বীকার করেছেন, তিনি নাকে খত দিয়ে বৈঠকে এসেছেন। তারপরে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার মতো ঘটনা ডক্টর ইউনূস ঘটিয়ে দিয়েছেন। তো এই যে ঘটনা, এবং মোদী কিন্তু বাংলাদেশে দ্রুত নির্বাচন দিন অমুকতম এইসব কথা বলতে পারেনি, কিচ্ছু না, এবং হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়ে নিমরাজি। তো দর্শক, ডক্টর ইউনূস একপাক্ষিকভাবে ওই বৈঠক ডমিনেট করেছেন, কিন্তু মোদী বৈঠকে যদি এরকম, এখন এটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর জন্য বিষয়টা কেমন দেখেন, ডক্টর ইউনূসকে ভারত, ভারতের মিডিয়া এতদিন কিভাবে ট্রিট করত, জামাত ইসলামীকে যেরকম মৌলবাদী মনে করে, ভারতের সিকিউরিটি থ্রেট মনে করে, ভারত ডক্টর ইউনূসকে ওইভাবে মৌলবাদী মনে করতো এবং সিকিউরিটি থ্রেট মনে করতো। বিশেষ করে এই যে কিছুদিন আগেও সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন ডক্টর ইউনূস, এটা অনেকবার বলেছেন। তো এগুলোতে ভারতের রাজনীতিবিদরা একেবারে জামাতকে যেরকম সিকিউরিটি থ্রেট মনে করতো, ডক্টর ইউনূসকে সেরকম সিকিউরিটি থ্রেট মনে করতো। কিন্তু সেই ডক্টর ইউনূসের সাথেই নরেন্দ্র মোদী তার অবস্থান পরিবর্তন করে, ভারতের ফরেন পলিসির দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে বৈঠকে বসেছেন। অতএব এই বৈঠক জামাতের জন্য একটা বিরাট সুখবর। আওয়ামী লীগের জন্য তো কান্নাকাটি, যে আওয়ামী লীগের আর কোনো আশা ভরসা থাকলো না। সজীব ওয়াজেদ জয় তার আব্বা মোদীকে বলেছিল যে বাংলাদেশে যেন দ্রুত নির্বাচনের ব্যবস্থা তিনি করেন। এখন তো ডক্টর ইউনূসের সাথে বৈঠক হয়েছে, কই নরেন্দ্র মোদী কি বাংলাদেশে দ্রুত নির্বাচনের কথা বলেছে ডক্টর ইউনূসকে? বলেনি, বলতে পারেনি, কোনো সুযোগ নেই, কোনো চান্স বা অপশন নেই। এবং আওয়ামী লীগ এখনো আহ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী মনে করে এবং ডক্টর ইউনূসকে ক্ষমতা দখলদারি মনে করে। কিন্তু এই বৈঠক কি প্রমাণ করে? এই বৈঠক প্রমাণ করে শেখ হাসিনাকে ভারত প্রধানমন্ত্রী মনে করে না এবং ডক্টর ইউনূসকে ক্ষমতা দখলকারী মনে করে না, বরং বাংলাদেশের বৈধ প্রধান নির্বাহী মনে করে। সেই হিসাবেই বৈঠক হয়েছে এবং কথা বলেছে।
অতএব এটা আওয়ামী লীগের জন্য একটা বড় সেটব্যাক বা তাদের শেষ হতাশা, আর কোনো আশা তাদের থাকলো না, তাদের আব্বা তাদের জন্য কিছু করতে পারলো না। এখন শেখ হাসিনাকে কোথায় রাখবে এটা একটা বিষয়। আওয়ামী লীগ এভাবে হতাশ হয়ে যাওয়া এটাও জামাত ইসলামের জন্য আরেকটা সুখবর। কিন্তু বিএনপিও হতাশ। কেন বিএনপি হতাশ? বাংলাদেশে বিএনপি এখন দুইটা ক্রাইসিসে আছে। একটা ক্রাইসিস হচ্ছে যে বিএনপিকে মানুষ ভারতপন্থী মনে করে, ভারতের দালাল মনে করে। আহ আরেকটা বিষয় হচ্ছে যে বিএনপি বাংলাদেশে এখন দ্রুত নির্বাচন চায়, ভারত দ্রুত নির্বাচন চায়। ডক্টর ইউনূসকে ব্যর্থ দেখিয়ে যে না, dr yunus থাকলে স্বাভাবিক হচ্ছে না, বাংলাদেশের ফরেন পলিসি বা সবকিছু অর্থনীতি, আইন শৃঙ্খলা পলিসি সবকিছু স্বাভাবিক হতে নির্বাচিত সরকার লাগবে, এটা হচ্ছে বিএনপির এখন স্ট্যান্স। কিন্তু ইউনূস মোদী বৈঠকে প্রমাণিত হলো যে না, সম্পর্ক স্বাভাবিক হতে নির্বাচিত সরকার লাগে না, অতীতেও লাগেনি, এখনো লাগে না। নির্বাচন হবে, কিন্তু নির্বাচিত সরকার ছাড়া যে কিছুই হয় না, বিষয়টা এরকম নয়।
অবশেষে নরেন্দ্র মোদী বাধ্য হলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে টানতে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে। বাংলাদেশের বিভিন্ন মিডিয়া সহ দেশি বিদেশি সমস্ত জায়গায় আপনারা দেখেছেন, গতকালকের একটি আলোচনার বিষয় ছিল নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাঁড়িয়ে সম্মান জানাচ্ছেন, তার যারা সঙ্গপঙ্গ রয়েছেন সবাই এক বাক্যে নরেন্দ্র মোদী সহ সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রবেশ করছেন তখন সবাই তাকে সম্মান জানিয়ে তারপরে নরেন্দ্র মোদী তার সাথে হ্যান্ডশেক করে তারপরে বসেছেন। আপনারা দেখেছেন যে নরেন্দ্র মোদী গত পরশুদিন সম্ভবত আপনারা দেখেছেন একটি ছবিতে যে তারা ডিনার করতেছিলেন, সেই ডিনারের ছবিটি প্রকাশ পেয়েছে। সেখানে দেখা গিয়েছে যে নরেন্দ্র মোদীর আসলে মন ভালো নেই। একদিকে যেমন তার মন ভালো নেই, অন্যদিকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকলের চাইতে সেরা, তার একটি নজিরও আমরা সেখান থেকে দেখতে পেয়েছি। কি সেই নজিরটি? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ইংলিশে কথা বলছেন তখন তিনি নির্দ্বিধায় অনর্গল তার কোনো দোভাষী ছাড়া তিনি তার মতো করে কথা বলে যাচ্ছেন, কথা বলেছেন, আলোচনা করেছেন, স্মার্টলি সবকিছু হ্যান্ডেল করেছেন। কিন্তু নরেন্দ্র মোদীকে দোভাষী পিছনে রেখেই কিন্তু তার সেই ইংলিশগুলোকে ট্রান্সলেট করে তারপরে কথা বলতে হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশের জন্য কত বড় একটি নিয়ামত, কত বড় একটি ভাগ্যবান আমরা, সেটা আজ আস্তে আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু অনুভব করতে পারছি। আমি শুরু থেকেই বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস না থাকলে এই গভর্নমেন্ট এতদিন টিকে থাকতে পারতো না, এবং যে পরিমাণ ষড়যন্ত্র পার্শ্ববর্তী দেশ থেকে করা হয়েছে, এই ষড়যন্ত্রের কারণেই আমাদেরকে ভেস্তে যেতে হতো, কারণ এই জনগণের বিরুদ্ধে প্রতিনিয়তই তারা ষড়যন্ত্র চলমান রেখেছে। কিন্তু আমরা থাইল্যান্ডের এই বৈঠকের পরে এখন মনে করতে পারি যে ভারত, পার্শ্ববর্তী দেশ এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন বাংলাদেশের ব্যাপারে ভিন্ন কোনো চিন্তা করছে। তারা এখন বাধ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে, বাংলাদেশকে নিয়ে আবার নতুন করে নতুন করে সেই কৌশলগত দিকে তারা আগাতে চাচ্ছে।
আপনারা জানেন ভারত সবসময় আমাদের এই বাংলাদেশের ক্ষেত্রে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, শেখ হাসিনাকে পুনর্বাসন করা, আওয়ামী লীগের অধীনেই বাংলাদেশটাকে পরিচালিত করা, এটা একটা তাদের চিরাচরিত অভ্যাস এবং এখনো তারা সেটা কল্পনা করেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনার সামনে তারা আজকের নতুন নতুন ভাবে এমনভাবে ধরাশায়ী হচ্ছে যেটা আমাদের বাংলাদেশের কূটনীতিতে এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তো দর্শক, আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা ভাইরাল এবং আলোচিত সংবাদগুলি প্রচার করে থাকি, যাতে করে আপনারা খুব কম সময়ে গুরুত্বপূর্ণ সংবাদগুলি জানতে পারেন। তো দর্শক, আর বেশি কথা বলবো না। পরিশেষে আপনাদের কাছে একটি মাত্রই অনুরোধ করছি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আলোচিত ভাইরাল সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে সাথে আপনার সর্বদা পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।